আসসালামু আলাইকুম। Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম এই গরমে শরীর ও মন ঠান্ডা করার জন্য একটা ঠান্ডা ঠান্ডা আমের আইসক্রিমের রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আমি এখানে কিছু পাকা আম নিয়েছি আর আমগুলোকে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি, ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এখন আমগুলোকে আমি একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিব, দিয়ে পেস্ট করে নিব। আমি সবগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখানে পেস্ট বানানো হয়ে গেছে। একটা চালনির মধ্যে আমি ঢেলে নিব আর রসটাকে আমি একটু ছেঁকে নিব, তাহলে শুধু ফ্রেশ রসটা পাওয়া যাবে আর উপরে আঁশগুলো আটকে থাকবে। এখানে আমি রসটা বের করে নিয়েছি আর এখন একটা চুলার মধ্যে আমি বসিয়ে দিব। আমি রসটাকে একটা চুলোর মধ্যে বসিয়ে দিয়েছি আর যখন বলক উঠে আসবে এর মধ্যে আমি 2 কাপ চিনি দিয়ে দিব। এখানে আমি 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব আর একটু ঘন করে নিব। চিনিটা যখন গলে যাবে আর ঘন হয়ে আসবে তখন আমি এর মধ্যে যে ফেনা উঠে এসেছিলো এগুলো সরিয়ে নিব। আমি একটা ছাঁকনি দিয়ে রসের গায়ের থেকে ফেনাগুলোকে সরিয়ে নিচ্ছি। এবার আমি চুলাটা বন্ধ করে দিব, দিয়ে রসটাকে ঠান্ডা করে নিব। এদিকে আমি 1 কাপ দুধ নিয়েছি, দুধটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 চামচ ফ্রুট কাস্টার্ড, দিয়ে ভালোভাবে গলিয়ে নিয়েছি। এখন ঠান্ডা করে রাখা আমের রসের মধ্যে ফ্রুট কাস্টার্ডটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে চুলাটাও ধরিয়ে নিয়েছি। এখানে আমি বলক উঠিয়ে নিয়ে এসেছি আর রসটাকে আবারও ঠান্ডা করে নিয়েছি। যখন আমের রসটা ঠান্ডা হয়ে যাবে আমি আইসক্রিমের একটা ছাঁচ নিয়েছি, ছাঁচের মধ্যে আমি এই রসটাকে দিয়ে দিব। আমি সবটা রস আইসক্রিমের ছাঁচগুলোর মধ্যে দিয়ে দিব। আমি এখানে একে একে সবটা রস দিয়ে দিয়েছি। এখানে আমার আরও কিছু আমের রস বাকি ছিল, তাই আমি আলাদাভাবে আইসক্রিমের কোরটা সংগ্রহ করেছি আর ওখানে আমি সবগুলো দিয়ে দিব। দিয়ে আইসক্রিমগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এখানে আমার ছাঁচগুলো ভরে গেছে। আর এদিকে আমি আইসক্রিমের আরও বাড়তি কয়েকটা কৌটা নিয়েছি, নিয়ে বাকি রসটাকেও আমি সেট করে নিব। এখানে সবগুলো সেট করা হয়ে গেছে। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আমি একদিনের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। একদিন পরে আমি এগুলো বের করে নিয়েছি আর এগুলো বরফ হয়ে গেছে আর আমার মজাদার স্বাদের আইসক্রিমও হয়ে গেল। আলহামদুলিল্লাহ, এই গরমে এই আইসক্রিমটা খেতে কিন্তু খারাপ হয়নি, ভালোই লেগেছে। আমের ফ্লেভারটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছে আর বাচ্চারা তো এটা অসম্ভব পছন্দ করেছে।
এটা এতটাও বরফ হয়নি, আমের কারণে সহনীয় ছিল আর খেতেও খুব ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।